আজ বেসিক্যালি আমি তিনটে বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এসএসসি এসএলএসটির গতকাল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেখানে কি বলা হয়েছে এবং পাশাপাশি গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টে এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে একটি শুনানি ছিল, সেখানে কি আপডেট উঠে আসছে এবং গতকালই কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম EWS সংক্রান্ত মামলাটিকে পুরোপুরি খারিজ করে দেন। তো আজকে তিনটে বিষয় নিয়ে এই আলোচনায় আসছি। Welcome to my channel e-learning with Arnab sir. চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য, আর ভিডিওটা পারলে প্রত্যেকে শেয়ার করে দিও। তো গতকাল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সন্ধ্যার পরে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেখানে বলা হয় যে SSC group C group D যে অনলাইন ফর্ম ফিল আপ যে ডেটটা এক্সটেন্ড করে 8 তারিখ করা হয়েছিল, সেটা আরও 4 দিন বাড়িয়ে সেটা ডিসেম্বরের 12 তারিখ অবধি করা হলো, অর্থাৎ 12/12/2025 ওই তারিখ অবধি SSC group C group D online form fill up প্রক্রিয়া কন্টিনিউ হবে। তোমরা সবাই জানো যে প্রথমে ফর্ম ফিল আপ শুরু হয় 3রা নভেম্বর থেকে, হওয়ার কথা ছিল 3রা ডিসেম্বর। সেক্ষেত্রে মানে আইনি পদ্ধতির কারণে সেটা এক্সটেন্ড করে করা হলো 8 তারিখ, ডিসেম্বরের 8 তারিখ। এবং গতকাল সেটা নোটিশে পরিষ্কার বলা হয় যে 8 তারিখ নয়, সেটা ডিসেম্বরের 12 অবধি এই ফর্ম ফিল আপ প্রক্রিয়া চলবে, এটাই মানে ওখানে বলা হয়েছে। এবারে বলি, গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টে যে এক্সপিরিয়েন্সের যে 10 মার্কস নিয়ে মামলা ছিল, সেখানে কিন্তু মামলার কোনো শুনানি হয়নি। মামলাটি লিস্টেড হলেও শুনানি হয়নি কোনো এক অজানা কারণে। তো সেই মামলার শুনানি হতে পারে আজকে। আজকে মামলাটি লিস্টে আছে, আজকে এই মামলার শুনানি হতে পারে। এবং সেখানে সম্ভবত এই গতকাল এই এক্সপিরিয়েন্সের 10 মার্কসের যে মামলাটা ফয়সালা হয়নি বলেই নাকি কমিশন 9-10-এর ভেরিফাই লিস্ট প্রকাশ করেনি, এমনটাই খবর। পাশাপাশি আরেকটি কারণ কি, কমিশনের আইনজীবী গতকাল হাইকোর্টে পরিষ্কার জানিয়েছে যে দুপুরের মধ্যে কমিশন তাদের সমস্ত কাজ স্বচ্ছতার সঙ্গে করে উঠতে পারেনি, কাজেই এই প্রক্রিয়াটা দু একদিন দেরি হতে পারে। এবং কমিশনের আইনজীবী এও বলেন যে এসএসসি নিখুঁতভাবে নাকি সমস্ত কাজগুলো পারফর্ম করছে, যেটা একটা খুবই হাস্যকর কথা। এসএসসি নাকি নিখুঁতভাবে, তার সমস্ত নাকি ডিউটি এবং তার নাকি কাজগুলো সম্পন্ন করছে। আচ্ছা, নিখুঁতভাবে কথাটা কি মানে আমি ঠিক বুঝতে পারলাম না। আবার এসএসসি, আবার নিখুঁতভাবে, ভাব দিয়ে আমাদের কষ্ট হচ্ছে। যাই হোক, তো সেই জন্য নাকি গতকাল 9-10-এর ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়নি, এই দুখানা কারণ দেখিয়েছে কমিশনের আইনজীবী, পরিষ্কার কথা। এবং কালকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট হয়েছিল যে EWS মামলা বিচারপতি অমৃতা সিনহা ম্যাম পুরো খারিজ করে দেন। এটা কোন ক্ষেত্রে, এটা কোন গ্রাউন্ডে, প্রত্যেকের বিষয়টা বুঝে নাও। EWS সবার কিন্তু নয়, এটা অনেকে ভুল ব্যাখ্যা করছে। EWS certificate 21/7/2025-এর পরে যারা পেয়েছে তাদের কিন্তু সার্টিফিকেটটা এই SSC 2025-এর ক্ষেত্রে গ্র্যান্ট হবে না, কারণ এটা কিন্তু কমিশনের বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলা হয়েছিল যে 21/7/2025-এর পরে কোনো EWS certificate grant হবে না। কিন্তু গতকাল দেখলাম যে 21/7/2025-এর পরে EWS certificate কিন্তু পাওয়া ক্যান্ডিডেটরা আবেদন করে হাইকোর্টে যে তাদেরকে মানে গ্র্যান্ট করার জন্য। বিচারপতি পরিষ্কার বলেন যে যেহেতু কমিশনের নির্দেশ একদম পরীক্ষার আগে ডিক্লেয়ার করা হয়েছিল, কাজে এটা চেঞ্জ করা যাবে না। অর্থাৎ 21/7/2025-এর পর যারা EWS certificate পেয়েছো তারা কিন্তু মানে UR হিসাবে গ্র্যান্ট হবে। ঠিক আছে, পরিষ্কার। তো তাই তার মামলা পুরো খারিজ করে দেওয়া হয়েছে। তো এবারে বলে রাখি যে অনেকে প্রশ্ন করছো আমাকে যে SLST ওই 9-10-এর রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে। দেখো, সেক্ষেত্রে কিন্তু গতকাল প্রকাশিত হওয়ার কথা ছিল, ওই যে বললাম দুখানা কারণ, এক্সপিরিয়েন্সের মামলাটা পিছিয়ে যাওয়ার জন্য এবং নাম্বার 2 সমস্ত কাজ নাকি নিখুঁতভাবে করে উঠতে না পারার কারণে দু একদিন দেরি হতে পারে। এই যে আইনজীবী দুটি বিষয় উল্লেখ করলেন, হতে পারে যে এই দুটো কারণে হয়তো পিছিয়ে গিয়েছে। তো যাই হোক, তো সেটা কবে নাগাদ আসতে পারে, দেখো কবে নাগাদ করে এই অর্থে এখন বলা সম্ভব হচ্ছে না। তো আজকের অথবা কালকের মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে একটা ফয়সালা হবে। আমার যেটা মনে হচ্ছে এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে কিন্তু আর বেশি দিন এটা টানবে না, কন্টিনিউ হবে না। কাজেই এটা নিশ্চিত আজ কিংবা কালের মধ্যে কিন্তু SLST এক্সপিরিয়েন্সের মার্কস নিয়ে কিন্তু মামলাটা নিষ্পত্তি হলেও হতে পারে, সম্ভাবনা আছে। হয়তো এটা নিষ্পত্তি হলে তারপরে হয়তো লিস্ট প্রকাশিত হবে।
এবং সেখানে যদি এমনটা হয় যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা হয়তো বাদ দেওয়া হবে না হয়তো, তো এক্সপিরিয়েন্সের 10 মার্কস যদি ইন্টারভিউর আগে যোগ হয় তাহলে কমিশন তার ঠিক রাস্তায় হাঁটছিল, সেখানে প্রক্রিয়া তার পথে কন্টিনিউ হবে। কিন্তু যদি এমনটি সিদ্ধান্ত নেয় মহামান্য হাইকোর্ট যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা ইন্টারভিউ পরে যোগ হবে, তাহলে কিন্তু এতদিন কমিশন যা যা ইন্টারভিউ বা ডিভি কাজ করেছে সব কিন্তু পুনরায় করতে হবে, কারণ সেখানে প্রচুর সংখ্যক ফ্রেশার ডাক পেতে পারে যদি এক্সপিরিয়েন্সের মার্কস যদি ইন্টারভিউর পরে অ্যাড হয়। সেক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের ভাগ্য খুলে যাবে এবং যারা ইন্টারভিউ দিয়েছে তার কিন্তু ম্যাক্সিমাম 70% আউট হয়ে যাবে। আমি তোমাদের বলে রাখছি, 70% আউট হয়ে যাবে, সেই জায়গার মধ্যে ফ্রেশাররা সেখানে ঢুকবে। কাজেই তাদের ফের নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া, ভেরিফাই করা, প্লাস ইন্টারভিউ করা, এটা কিন্তু হবে। আর যদি বলে যে না ঠিক আছে এক্সপিরিয়েন্সটা এই ইন্টারভিউ আগে, তাহলে কন্টিনিউ হবে, কোনো সমস্যা হবে না। এখন তার উপর ডিপেন্ড করছে ফ্রেশারদের ভাগ্য যে আজ কিংবা কালকের মধ্যে মহামান্য হাইকোর্ট থেকে কি তথ্য আসে। তো আমাদের প্রত্যেকের সেদিকে নজর থাকবে, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম এসএসসি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সঠিক সময়ে পাওয়ার জন্য। আজ এখানে শেষ করছি, শীঘ্রই দেখা হচ্ছে কোনো ভালো খবর নিয়ে।